নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি এখন রেডি হয়ে গিয়েছি, একটা জায়গায় যাব, চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এসেছিলাম রাসের মেলায়, আর এখানে বসেছিল হচ্ছে সার্কাস। তো ভাবলাম আগে এটাই দেখে নিই, তারপর আমরা মেলাতে যাব। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করে গিয়েছি, আর এখন হচ্ছে শো শুরু হয়ে গিয়েছে। ও, তোমাদেরকে তো বলাই হয়নি আসলে এটা কোথায়, তো চলো এখন বলে দিচ্ছি। এটা হলো আমাদের বারুইপুর রাসমাঠ। আর এই রাস মাঠে প্রতি বছর বসে রাসের মেলা, আর সেই সময়ও থাকে কিন্তু এই সার্কাস। প্রায় ধরো ওই এক মাস মতনই দুটো থাকবে, মানে মেলা আবার সার্কাস। তো চলো আমার আর বেশি কিছু বলার নেই, তোমরা এবার দেখতে থাকো।
হাততালি দিও। রাশিয়া কোচ।
অলকা তিলকা ভালে চন্দনে চর্চিত গালে, অলকা তিলকা ভালে চন্দনে চর্চিত গালে, শিখি চূড়া শিরে দোলে, শিখি চূড়া শিরে দোলে, আজি এ জোছনা রাতে সেজেছে আজ পূর্ণিমাতে। রাসের মেলায় রায় কিশোরী সেজেছে আজ পূর্ণিমাতে।